না, আমরা একটা 10 তারিখে একটা কমপ্লেন পাইছি বিডিও জোলাইবাড়ির থেকে। এখানে সাতটা কাজের কথা বলা আছে, সাতটা ক্যাটেল শেড নির্মাণের কথা ছিল বিভিন্ন জায়গায়। এই কাজগুলির দায়িত্বভার দেওয়া হয়েছিল করানোর লাগিয়া, মানে আইও হিসাবে বিমল দাস, technical assistant, Julaibari RD block, ওনাকে কাজের জন্য দেওয়া হয়েছিল। উনি কাজটি করছে না, না কইরা নাকি এই যে টাকা তুলে নিছে, মাল মেটেরিয়াল যা আসলো ওগুলি নয়ছয় করছে বলে একটা অভিযোগ করছে বিডিও জোলাইবাড়ি। অ্যাকর্ডিংলি আমরা একটা কেস নিছি, ওইটার ভিত্তিতে, যার কেস নাম্বার বাইখোড়া PS case number হচ্ছে 1/2025। সেকশন ছিল 318 ক্লজ 2 বিএনএস এবং 316 ক্লজ 5 বিএনএস। কেসটা রেজিস্টার হওয়ার পরে আমি কেসটা তদন্তভার করার জন্য আইও দিছি এসআই খোকন দাস, ওসি জোলাইবাড়ি আউটপোস্ট। উনি আপাতত কেসটা তদন্ত করতেছে। বাকিটা তদন্ত প্রক্রিয়ার পরেই আমরা বাকিটা সবটা পেতে পারবো।
স্যার, কোন কোন জায়গাতে যে স্টলগুলো নির্মাণ করার কথা ছিল?
এটা তো স্পেসিফিক তারা লেখছে না, এটা তো স্পেসিফিকেশন বলতে এরকমই লেখছে, স্বদেশনগরে পাঁচটা কাজ, শ্রীকান্তবাড়িতে, স্বদেশনগর পঞ্চায়েতের আন্ডারে পাঁচটা কাজ, আর শ্রীকান্তবাড়ি ভিলেজের আন্ডারে তিনটা কাজ।